আসসালামু আলাইকুম। ভালো আছেন আপনি? এই ছাগলটা বেচতে নিয়ে এসেছেন? কত চাচ্ছেন?
7,000।
7,000 টাকা চাচ্ছে। একটা ছাগল নিয়ে এসে ঝিনাইদহ নতুন হাট খোলাই। এটা তো খাসি ছাগল? হ্যাঁ, পাটি। দামটা হয়েছে আজকে?
হয়েছে।
কয় টাকা বলছে?
5,000 টাকা বলেছে, তা দিইনি।
কত হলে ছাড়বেন?
6,000 টাকা হলে ছাড়বো।
6,000 টাকা হলে ছাড়বে। দেখেন, এই দেখেন, ঝিনাইদহ নতুন হাট খোলাই ছাগল নিয়ে এসেছে।
দর্শক, আজ 30শে জানুয়ারি 2025 সাল, রোজ বৃহস্পতিবার। দর্শক, দেখাবো ঝিনাইদহের ঐতিহ্যবাহী ছাগলের হাট। আজকে দেখাবো 55,000, 45,000, 40,000 টাকা দামের বড় বড় ছাগল কত করে বিক্রি হচ্ছে, তুলে ধরবো ভিডিও চিত্রের মাধ্যমে। দর্শক, তাহলে দেরি করে লাভ নেই, আসুন দেখি সেই ঝিনাইদহের ঐতিহ্যবাহী ছাগলের হাট।
তা ভালো আছেন দাদা?
হ্যাঁ, ভালো আছি।
এই ভেড়াটা কয় টাকা চাচ্ছেন? 22,000 টাকা চাচ্ছেন। দেখেন কি সুন্দর একটা ভেড়া। ছাগল তো মেলা নিয়ে এসে দেখাবো কি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, হাতে যে খাসিটা চাচ্ছেন, এই খাসিটা কয় টাকা চাচ্ছেন? 24,000 টাকা চাচ্ছেন। মাংস কয় কেজি হবে?
ধরুন 20-22 কেজি।
20-22 কেজি হবে। আমরা দেখছি ভাইয়ের কাছে অনেক বড় একটা ছাগল দাঁড়িয়ে রয়েছে। যে ভাইয়া, ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো।
অনেক বড় একটা খাসি নিয়ে এসেছেন। কয় কেজি ওজন হবে না কোন দিনই? 42 কেজি হবে না। ভাই, কয় টাকা দাম চাচ্ছেন আজকে বাজারে?
দাম চাচ্ছি 45।
45,000। দেখেন কত বড় একটা খাসি ছাগল, আপনাদের দেখাই। হ্যাঁ, ঝিনাইদহ নতুন হাট খোলা, অনেক বড় একটা ছাগল। ভাই, দামটা হয়েছে?
হ্যাঁ ভাই।
কত হচ্ছে ভাইয়া?
37, 38।
37, 38 দাম হচ্ছে। আসসালামু আলাইকুম। স্যার, ভালো আছেন? এই হাটে আছেন? ছাগল কটা নিয়েছেন? দুটো? কি মানান মানান দুটো ছাগল নিয়েছে, দেখেন, দেখাই। দাদা, দুটো ছাগল এক জোড়া কত চাচ্ছেন?
চাচ্ছি 30,000।
30,000। দাম বেশি চাইনি। দেখেন, ওইদিকে এক ভেড়ার দাম চাচ্ছে 22,000 টাকা। হ্যাঁ, আর এই চাচা দুটো ছাগল মাত্র 30,000 টাকা। দাদা, দাম টাম হয়েছে?
দাম হয়েছে 25,000।
25,000 টাকা দাম হয়েছে। হ্যাঁ, দেখাবো, সুন্দর, অনেক বড় একটা ছাগল দেখছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো।
আপনার এই ছাগলেরটা কয় টাকা চাচ্ছেন? দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 55,000।
55,000 টাকা। দেখেন, এটা গরুর দাম 40-35 হাজার টাকা, আর এই ছাগলটার দাম চাচ্ছে 55,000 টাকা। কত বড় ছাগল, আমি একটু দেখাই, ক্যামেরা আসছে না, ঘুরে ফিরে ক্যামেরা দিয়ে দেখাই আপনাদের। হ্যাঁ, 55,000 টাকা। গোশ কয় মন হবে না?
গোশ এক মণ 15 কেজি।
1 মণ 15 কেজি হবেন না? অনেক বড় ছাগল। দামটা হয়েছে? কত দাম হয়েছে আজকের হাটে?
কেউ 45 বলছে, 45 শ্রেষ্ঠ দাম।
45 শেষা দাম লাস্ট। আর একটা ছাগল দেখছি ভাইয়া, এই দেখেন অনেক ফ্রেশ। ভাই বাসা কোথায়?
সরোজগঞ্জে।
সরোজগঞ্জের থেকে এসে। সরোজগঞ্জ হাটও ছাগল ওঠে। ভাই আজকের বাজারে কত চাচ্ছেন এই ছাগলটার দাম?
35,000।
35,000 টাকা চাচ্ছে। দেখেন অনেক বড় একটা ছাগল, দেখাচ্ছি ঘুরে ঘুরে ছাগলের হাটে সেই। ভাইয়া দামটা হয়েছে?
হ্যাঁ দাম হচ্ছে।
কত দাম হয়েছে ভাই আজকের হাটে?
28,000, 29,000।
28,000 টাকা মতন দাম হয়েছে। হ্যাঁ দর্শক দেখুন তাহলে সেই জন্যদার নতুন হাট খোলা ছাগলের হাট। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, বাসা চুয়াডাঙ্গায়।
বাসা কোথায়? চুয়াডাঙ্গা। মহেশপুরের লোক পাচ্ছি না কেন আজকে? ভাই কত যাচ্ছেন এই ছাগলটা আজকে বাজারে?
25,000 চাচ্ছে।
হ্যাঁ, 25,000 টাকা চাই।
25
আজকের ঝিনাইদহ নতুন হাট খোলার বড় বড় ছাগলগুলো আমি দেখাচ্ছি। ভাই দামটা হয়েছে?
হয়েছে, লাস্ট 21,000 হয়েছে।
কত হয়েছে লাস্ট? লাস্ট 21 হয়েছে। আপনারা দেখাবো সেই বড় বড় ছাগল।
কত হাজার বেচতে পারবা? শুধু একটা কথা কলে বুঝি।
হ্যাঁ ভাইয়া তো দেখছি একটা খাসি নিয়েছে, একটাই ধরি,
হ্যাঁ ধরেন ভাই, দুটোই ধরেন।
দুটোই ধরি ভাইয়া। ভাইয়া আফসোস করে দুটোই ধরি। দেখেন কত বড় বড় ছাগল দুটো। ভাই দুটো কত চাচ্ছেন?
দুটো 37,000 টাকা চাচ্ছি ভাই।
37,000 টাকা চাচ্ছে দুটো ছাগল। হ্যাঁ ভাই চিনা চিনা লাগছে দেখছি ভাইয়া। ভাইয়ের বাসা কোথায়?
হ্যাঁ ভাই, আমার বাসা 10 মাইল।
10 মাইল। সেই জন্য আমি ভিডিও করি তো ভাইয়া।
হ্যাঁ তাই তো আপনার।
দামটা হয়েছে দুটো ছাগলের আজকের বাজারে কত দাম হয়েছে?
হ্যাঁ দামটা হয়েছে ভাই 32, 33।
32, 33।